শনিবার সকাল থেকে মালদা জেলার বিভিন্ন প্রান্তে মনসা পুজোয় মাতেন ভক্তরা। মালদা শহরের মাধবনগর এলাকায় রয়েছে মনসাতলা। প্রায় সত্তর বছর ধরে এখানে মনসা পুজোর আয়োজন করে আসছেন এলাকার মানুষ। শনিবার দুপুরে ঢাক কাসর বাজিয়ে দেবী প্রতিমা আনা হয় মন্দিরে। বরণ করে বেদিতে তোলা হয় মনসা মূর্তি। এলাকার প্রবীণ বাসিন্দা বেলা পাল জানান, আগে এই এলাকার নাম ছিল গম্ভীরাতলা। প্রায় সত্তর বছর আগে মনসা পুজো শুরু হয়, তারপর থেকেই এলাকার নাম মনসাতলা হয়ে যায়। আজও নিয়ম নিষ্ঠার সঙ্গে পুজোর আয়োজন করা হয়। এর আগে নিয়ম করে হতো মনসা গান। গত তিন বছর ধরে তা বন্ধ রয়েছে।
এখন আমি আমরা দুই ভাই বোনে করতাম তো, এখন দশ জনে করে। তার দশজনে করে কেন? মা খুব জাগ্রত, যখন গান টান হয় রীতিমতো সাপ এসে ঘরে ঢুকে, হ্যাঁ ঘটে বসে, তো ওই জন্য সবাই মিলে এখন করে, আনন্দই লাগে।
বলছি কত বছর হলো মোটামুটি?
সত্তর বছর পার হয়ে গেছে।
এখন কি গান হয়?
গান এই বছর তিনেক বন্ধ আছে, খুব খরচা তো।
কিন্তু বিভিন্ন নিয়ম করেই পুজোটা হয়,
ওরে বাবা, নিয়ম মানে বারো মাস রোজ ঠাকুরমশাই পূজা করে, রোজ।
প্রতিদিন পুজো হয়।
হ্যাঁ, বারো।
Malda Today.